এই বোতলগুলো কুড়িয়ে নেই, এগুলো বিক্রি করে কিছু টাকা পাবো। এই ফকিন্নি দেখ, আমার কাছে আইফোন আছে, দেখেছিস কত দামি ফোন এটা? তোর কাছে কি আছে? তুই তো একটা ফকিন্নি, তুই তো রাস্তায় বোতল কুড়াস। মা মা, আমাকে এরকম একটা ফোন কিনে দেও, আমারও আইফোন লাগবে, আমি কোনো কথা শুনতে চাই না। আরে মেয়েটাকে যে কি করে বোঝাই, এখন তো আমাদের খাবারের জন্যই টাকা নেই, ওকে আমি আইফোন কিনে দেবো কি করে? আমি কিচ্ছু আস্ত রাখবো না, সবকিছু ভেঙে ফেলবো। আমারও আইফোন চাই। আমি সারাদিন এখানে মন খারাপ করে বসে থাকবো। মেয়েটার এই কষ্ট তো আর দেখা যাচ্ছে না। আমার কাছে জমানো মাত্র এই কয়টা টাকাই আছে। এই কাঁকড়াগুলোকে ধরে নেই, এগুলো বিক্রি করে কিছু টাকা পাবো। এই নেন ম্যাডাম আপনার কাঁকড়া। এবার হোটেলের এই থালা বাসনগুলো ধুয়ে নেই। এই যে নিন আপনার টাকা। আমার কাছে তো অনেকগুলো টাকা হয়ে গেছে, এগুলো দিয়ে তো আমি এখন আইফোন কিনতে পারবোই। এই দেখুন দোকানদার, আমার কাছে কতগুলো টাকা আছে, এগুলো দিয়ে আমাকে একটা আইফোন দিন। কি, আপনি মাত্র এই কয়টা টাকা নিয়ে আইফোন কিনতে এসেছেন? আপনি জানেন আইফোনের দাম কত? দেখুন আইফোনের দাম হলো 2 লক্ষ টাকা, আর আপনি মাত্র 50,000 টাকা নিয়ে এসেছেন। তাহলে কি আমার আর আমার মেয়েকে আইফোন কিনে দেওয়া হবে না? আমি কি করব এখন? বন্ধুরা প্লিজ তোমরা সবাই আমাকে সাহায্য করো। তোমরা সবাই এই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে আইফোন লিখে দাও, তাহলেই আমি আমার মেয়েকে আইফোন কিনে দিতে পারবো।